নমস্কার, আমি GIRIDHARI BISWAS, জ্ঞান দর্শন ইউটিউব চ্যানেল থেকে দর্শক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলীকে আন্তরিক শ্রদ্ধা এবং স্নেহ শুভেচ্ছা ব্যক্ত করে আজ এই মুহূর্তে আমি সাম্প্রতিক সময়ে প্রকাশিত স্মরণামৃত কাব্যগ্রন্থের 101তম নামরহিত কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যেখানে আছেন, যারা আমার এই আবৃত কবিতাটি শোনার জন্যে আগ্রহ করে বসে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রদ্ধা জ্ঞাপন করছি, জ্ঞাপন করছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবৃত্তি। যারে কোলাধার অকুল আধারে, যে সমাহিত একাকারে, অনন্ত অসীম অনন্তে আসীন, যে অখণ্ড ব্রহ্মাণ্ডাকারে, যে সমাহিত একাকারে। যার কোলাধার অকুল আধারে, যে সমাহিত একাকারে, অনন্ত অসীম অনন্তে আসীন, অখণ্ড ব্রহ্মাণ্ডাকারে, যে সমাহিত একাকারে। কোথা পাবে তারে, কোন আধারে, কোন রূপারূপে, কোন আকারে? কোথা পাবে তারে, কোন আধারে, কোন রূপারূপে, কোন আকারে? যে আছে আদি অনাদি স্বরূপ, যে আছে আদি অনাদি স্বরূপ, সৃষ্টির মূলাধারে সমাহিত একাকারে। যার কোলাধার অকুল আধারে, যে সমাহিত একাকারে, অনন্ত অসীম অনন্তে আসীন, অখণ্ড ব্রহ্মাণ্ডাকারে, যে সমাহিত একাকারে। কোথা পাবে তারে, কোন আধারে, কোন রূপারূপে, কোন আকারে? যে আছে আদি অনাদি স্বরূপ, সৃষ্টির মূলাধারে সমাহিত একাকারে। নাই পার যার অপর আধার অচিন্ত্য স্বরূপ, জ্ঞানাতীত জ্ঞান ধী বিবেক বিজ্ঞান যেথা নিষ্ক্রিয় নিষ্প্রভ, পার নাই যার অপর আধার অচিন্ত্য স্বরূপ, জ্ঞানাতীত জ্ঞান ধী বিবেক বিজ্ঞান যেথা নিষ্ক্রিয় নিষ্প্রভ। কোটি রবি শশী গ্রহ তারকা তার রূপাধার দীপ জ্যোতিকা। কোটি রবি শশী গ্রহ তারকা যার রূপাধার দীপ জ্যোতিকা। কে বুঝিবে তারে, কে জানিবে তারে অনাদির আদিরে? কে বুঝিবে তারে, কে জানিবে তারে অনাদির আদিরে? গুণাগুণ রহিত নির্গুণ এমত পরম সত্য এক ব্রহ্মরে, যে সমাহিত একাকারে। পার নাই যার অপর আধার অচিন্ত্য স্বরূপ, জ্ঞানাতীত জ্ঞান ধী বিবেক বিজ্ঞান যেথা নিষ্ক্রিয় নিষ্প্রভ। কোটি রবি শশী গ্রহ তারকা তার রূপাধার দীপজ্যোতিকা। কে বুঝিতে পারে, কে জানিবে তারে অনাদির আদিরে? গুণাগুণ রহিত নির্গুণ এমত পরম সত্য এক ব্রহ্মরে, যে সমাহিত একাকারে। অজানা মালিক, অনন্তের অধীশ্বর, যার কুল আর অকুল সমান, সেই মহাপ্রাণ মহাশক্তিধর অনন্তের নির্মাতা, যে অনন্তেই সমাহিত আছে, যার কুলাধার অকুল আধারে সমাহিত একাকার। আমরা মনুষ্য ঈশ্বরের পরম সৃষ্টি। ঈশ্বরকে জানার বাসনা আমাদের প্রবল থেকে প্রবলতর। সমর্পিত মন ঈশ্বরে নিয়োজিত, জ্ঞানে অজ্ঞানে আমরা ঈশ্বর শরণাপন্ন। ঈশ্বরকে জানার যে তীব্র বাসনা, ধী দিমাগ চেতনা, ঈশ্বরকে বোঝার জন্যে সদা সর্বদা বিব্রত।
এই ঈশ্বরকে জানার যে তীব্র বাসনা মানুষকে সদা সর্বদা ব্যাকুল করে তুলেছে। ঈশ্বর আয়াপ্ত, ঈশ্বর অনায়াপ্ত, তাকে জানা যায় না, তাকে চেনা যায় না। একমাত্র তার প্রতি সমর্পিত মনই ঈশ্বরত্বকে বুঝবার জন্য একাধারে যথেষ্ট নয়, অপরদিকে যথেষ্ট বলে নিজেকে সমর্পিত করতে হয়। ঈশ্বর অনায়ত্ত, ঈশ্বর অজায়াপ্ত, তবু সে পরম পূজ্য। নমস্কার, ধন্যবাদ।